পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই আপনি?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের অপোজিটে আমাদের আদিবা কার সেন্টার।
ভাই। আজকে কি সেরা কালেকশন নিয়ে আসলেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের মোস্ট পপুলার একটি গাড়ি টয়োটা জি করোলা, 2003-এর মডেল, 2007-এর registration year, white colour, beige interior একটি গাড়ি, 1500 সিসি ভেরিয়েন্টের একটি গাড়ি। আর এই গাড়িটির ডকুমেন্টসগুলো কিন্তু মাশাআল্লাহ ফুললি আপডেট অবস্থায় পাচ্ছেন, সাথে 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে। সামনে হেডলাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটির সাথে আপনারা পাচ্ছেন। তাছাড়া সামনে মনোগ্রামযুক্ত গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। বাম সাইডের হেডলাইটটিও আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। আর প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন এই গাড়িটি আমাদের কাছে। চারটা চাকাই অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতেও কিন্তু বাবু ভাই কোথাও কোনো ধরনের সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত কিন্তু নেই। মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আমাদের কাছে এই গাড়িটি আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা ডোরের সাইডের পার্টিশন, ডোর প্যাড মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায়। আর দেখেন যে প্রত্যেকটা ডোরের কিন্তু নিকিল ডোর হ্যান্ডেল, এসির ভেন্টিলেটরগুলোতেও কিন্তু নিকিলের ব্যবহার আছে। Soft touch AC, DVD back camera, steering সহকারে উডেন এবং নতুন লেদার সিট কাভারে কিন্তু ব্যবহার আছে।
ভিতরটা খুবই সুন্দর, যেহেতু এটা বেজ ইন্টেরিয়র।
জি,
এবং পিছনের ডোর ভাই,
প্রত্যেকটা ডোরের কন্ডিশনই আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন। আর দেখেন যে কাপ হোল্ডার, আর্মরেস্ট সহকারে, এটা কিন্তু জি করলার ঐতিহ্যবাহী একটা ব্যাপার স্যাপার, মানে জি করলা তা আবার আর্মরেস্ট কাপ হোল্ডার হবে না তা কি করে হয়?
জি জি
দেখেন চাকার কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ প্রত্যেকটা চাকাই কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাচ্ছেন অ্যালয় রিম সহকারে। তাছাড়া ব্যাকগ্লাসেও যে অরিজিনাল যে টয়োটা স্টিকার, তাছাড়া গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু পাচ্ছেন। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। জির মনোগ্রাম, তাছাড়া টয়োটার যে মনোগ্রাম, করলা লেখা মনোগ্রাম কিন্তু একদম অরিজিনাল অবস্থায় গাড়ির সাথে আছে। ডান সাইডের ব্যাকলাইটটিও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। ব্যাক ক্যামেরার ব্যবহার করা আছে গাড়িটিতে। সাইডের ডোর পার্টিশনগুলো কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনই আছে, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু নেই।
ওকে।
60 লিটার সিএনজি কনভার্সন সহকারে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাচ্ছেন।
পিছনের চ্যাসিসটা একটু দেখাই দেন। এটা হচ্ছে পিছনের চ্যাসিস।
চেসিস টয়োটার যে অরিজিনাল যে জাপানিজ স্টিকার সহকারে কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। মানে অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু এই গাড়িটিতে নেই। প্র্যাকটিক্যালি আসবেন, ভিজিট করবেন, ইনশাআল্লাহ পছন্দ হবে। ডান সাইডে বডিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা চাকার কন্ডিশন কিন্তু বাবু ভাই ভালো, একদম ফ্রেশ অবস্থায় আছে, পছন্দ হবে আপনাদের ইনশাআল্লাহ দেখলে।
আচ্ছা,
দেখেন যে লকের স্টিকার, তাছাড়া ডোরের প্যাডগুলো দেখেন, এগুলো রাফ ইউজ করলে কিন্তু ডিসকালার হইতো বাবু ভাই। আর পিছনে কিন্তু হিউজ লেগ স্পেস কিন্তু আছে।
Enough leg space.
সামনে ডোরের পার্টিশন, ডোরের প্যাড আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ কন্ডিশনে পাবে। দেখেন যে এসির ভেন্টিলেটর বা এসির জালিগুলোতে কিন্তু নিকিলের ব্যবহার আছে। আর তাছাড়া সামনে ড্যাশবোর্ডটিও চমৎকার ফ্রেশ কন্ডিশনে। আর অরিজিনাল জি করলা কিন্তু এটা সফট টাচ এসি সহকারে DVD back camera, wooden, auto transmission একটি গাড়ি, মানে একেবারে কমপ্লিটলি কিন্তু রেডি অবস্থায়, ফুল ডেকোরেশন করা অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন।
আচ্ছা,
চলুন ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই।
গাড়িটিতে 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিনের ব্যবহার করা হয়েছে। দেন বাবু ভাই, এই যে ভিতরের যে পেস্টিং, অরিজিনাল যে সেট আপ, অরিজিনাল সেট অবস্থায় কিন্তু আছে। নাভানা কনভার্সন থেকে সিএনজি কনভার্সন করা। সাইডের পার্টিশনগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন। গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্সটি আপনারা পাচ্ছেন এবং ড্রাই একটি ব্যাটারি ব্যবহার করা রয়েছে। তো আপনাদের সুবিধার্থে আমি আবার বলেছি, টয়োটা জি করোলা 2003-এর মডেল, 2007-এর registration year, white colour, beige interior একটি গাড়ি। ডকুমেন্টসগুলো মাশাআল্লাহ কিন্তু আপ টু ডেট অবস্থায় পাচ্ছেন এই গাড়িটির। আর এই গাড়িটির আমরা দাম চাচ্ছি মাত্র 11,60,000 টাকা। আসার পরে কিছুটা দাম কমবে, তবে সেই ক্ষেত্রে আসবেন, প্র্যাকটিক্যালি গাড়ি ভিজিট করবেন, দেখবেন যে কথার সাথে ভিডিওর সাথে মিল আছে কিনা। প্র্যাকটিক্যালি দেখার পরে ইনশাল্লাহ আমরা কিছুটা কম করে দেবো। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।